ছেলেকে সাথে করে নিয়ে হুগলি জেলার আরামবাগে ডাক্তার দেখাতে এসে হারিয়ে যায় একটি সোনার আংটি। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকালে এবং জানতে পারে এই দিন দুপুরে। উল্লেখ্য, আরামবাগ ব্লকের মায়াপুর ১ নম্বর অঞ্চলের মুথাডাঙ্গা এলাকার বাসিন্দা অনাথ বন্ধু নন্দীর শরীর অসুস্থতার জন্য তিনি ছেলেকে সাথে করে নিয়ে ডাক্তার দেখাতে আসেন। অনাথ বন্ধুবাবু পরে জানতে পারেন তার হাতের সোনার আংটি নেই। খোঁজাখুঁজি করেও কোথাও না পেয়ে তার আরামবাগ থানায় বিষয়টি জানায়। তদন্তে নেমে পুলিশ ১০ ঘন্টার মধ্যেই সোনার আংটি উদ্ধার করে শুক্রবার দুপুরে প্রকৃত মালিকের হাতে তুলে দিল। আংটি ফিরে পেয়ে আরামবাগ থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন অনাথ বন্ধু নন্দীর ছেলে বাপ্পাদিত্য নন্দী। পাশাপাশি পুলিশ প্রশাসনের তৎপরতায় খুশি সাধারণ মানুষ। আংটি ফিরে পেয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন। 24hrs আরামবাগের রিপোর্ট।
হ্যাঁ, বাবা একটু অসুস্থ ছিল, আমার সাথেই ছিল। আরামবাগে এসেছিলাম আমরা। তো বাবার হাতে একটা আংটি ছিল, সেটা কোনো কারণে মিসিং হয়ে যায়। আমরা অনেক খোঁজ খবর করি নিজে থেকে।
কবে মিসিং হয়?
ওটা গতকালই হয়েছে, বিষয়টা গতকালই হয়েছে। দিয়ে আমরা থানায় যথারীতি অভিযোগ করি, থানা দ্বারস্থ হই বিকেল 5:30 6টা নাগাদ। যথারীতি ওনারা আমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার নেয় এবং সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করে।
কোন জায়গা থেকে হারিয়েছিল?
এটা আরামবাগ থেকেই হয়েছে ঘটনা।
আরামবাগের কোন জায়গায়?
আরামবাগে মোটামুটি আপনার যে জায়গাটা আমাদের ওই সিনেমা হল আছে, করুণা সিনেমা হল, ওই এরিয়ার জায়গা থেকে।
কখন হারিয়েছিল?
আমরা যখন হারানোর টাইমটা মোটামুটি আমরা খোঁজ পেয়েছি মোটামুটি 12টা 1টা নাগাদ দুপুর। তারপরে আমরা নিজেরা অনেক খোঁজ চালাই, তো সে আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো থানায় যথারীতি আমরা অভিযোগ জানাই, তো ওনারা আশ্বস্ত করেছিলেন। আজকে আমি সেই জিনিসটা আজকে আরামবাগ থানার সহযোগিতায় আমি আংটিটা খুঁজে পেয়েছি এবং আমি খুব আনন্দিত। আরামবাগ থানাকে এই নিয়ে সম্পূর্ণভাবে ধন্যবাদ জানাই, এরকম একটা সুন্দর কাজ আমাকে তাড়াতাড়ি করে দেওয়ার জন্য। আমি খুব চিন্তামুক্ত হলাম এই বিষয়টা নিয়ে।
আপনার নাম?
আমার নাম শ্রী বাপ্পাদিত্য নন্দী।
বাড়ি?
বাড়ি হচ্ছে মুথাডাঙ্গা মায়াপুর, ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্ভুক্ত।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।